কালিম ভাই
কালিম পাখি মাশাআল্লাহ ভাত খায়। তারপরে এই যে খাবার দেয়, এই যে খাবার আইনা দিছে ভাই আমার।
খাদ্য হয়েছে, এই যে এই যে খাদ্য।
তোরা দেখেন মন্ডি কবুতর কাকে বলে, এটা বাচ্চা। আমরা আরো কিছু দেখাবো।
আচ্ছা, এটা এটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা? এটা মাদি। বন্ধুরা দেখেন, এটা কিন্তু নর না, এটা কিন্তু মাদি। যাই হোক, এটা হচ্ছে মন্ডি রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা রানি।
নর তো দেখাই যায় রানিং। এটা কত পড়বে? রানিং মাদি, রানিং মাদির গিফট।
হ্যাঁ
পিয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ, ডিম সহকারে।
এগুলো ফেদারের ই, তারপর এটা নর হবে ভাই। এটা ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ, রানিং এটা।
ফুল। এই পঁচিশশো তিন হাজার টাকা শুধু মাদি কিনতে চায় তারা। আজকে জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। বামেরটা নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ, কে মতন দিলে একদম পনেরোশো।
একদম কি কয়, হ্যাঁ চমৎকার ময়নাটা যারা নেবেন মাত্র নয় হাজার টাকা।
আজকে অফারে খালি।
ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা কি দেখতেছেন এগুলা, কোথায় দেখতেছেন সকল ইনফরমেশন দিব আপনাদেরকে। চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি মুমতাজ আলী ভাইয়ের খামারে। বন্ধুরা মুমতাজ আলী ভাই মানে কিন্তু বড় বড় কবুতরের কারখানা। এই যে দেখতে পাচ্ছেন আজকে তো অসংখ্য কবুতর রয়েছে। কথা বলবো মুমতাজ আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
আমি কিন্তু ভালোই আছি ভাই, আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে তো ভাই।
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই।
তো যাই হোক, পিছনে তো ভালো ভালো কালেকশন ভাই, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাই কিছু কবুতর।
আজকে কত জোড়া কবুতর থাকবে?
হ্যাঁ এই পঁচিশ পেয়ারের মতন।
পঁচিশ পেয়ার মতো থাকবে। বন্ধুরা আজকে কিন্তু মানে ভালো মানের
কিন্তু আজকে ভাই একদম সবগুলা নি, কোনো দামাদামি নেই।
কয়টা কালার আমি বলবো ভাই, শোকিং রয়েছে, মন্ডি রয়েছে, মাল্টেস মাল্টেস নাই সরি, আপনার ড্যানিশ রয়েছে, আর বিভিন্ন কবুতর রয়েছে।
কালার আছে। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কবুতর থাকে কম বেশি।
বন্ধুরা আপনারা দেখলে বুঝতে পারবেন, আর পাখিও রয়েছে কিছু। যাই হোক, তো মুমতাজুল ভাই কি বললেন একদমের কথা,
আজকে দামাদামি ভাই চলবো না, এই দামা আজকে একদম যা দিছি সব একদম। যদি কেউ ভালো লাগে ফোন দেবেন, নাহলে নেই।
তাই না? বন্ধুরা একটা বিষয় বলতে চাই, মন্ডি সেই কোয়ালিটির নরের দাম দিছে আট হাজার, মাদির দাম দিছে চার হাজার, কত হয় জোড়াটা বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার
যারা এক দামে নিব মাত্র ছয় হাজার।
ছয় হাজার
এরপরে কোনো দামাদামি চলবে না।
আজকে অফার আছে।
এটা আমি একটা উদাহরণ দিলাম, সকল পেয়ার কিন্তু এরকমই দাম দেওয়া, কম দাম দেওয়া, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ আজকে একবারে সীমিত দাম দিয়ে দিয়েছি।
যারা পেয়ারগুলো নিতে চান, এই মন্ডির কালেকশনগুলো নিতে চান, আরও বাইরে আছে, পিছনে আছে, এবং কালিম পাখিও আছে, এগুলো কিন্তু একদম স্বল্প দামে আজকে মানে বিদ্যুৎ গতিতে পেয়ারগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
মুমতাজুল ভাই ঠিকানা, ফোন নাম্বারটা?
ঠিকানা হলো গাজীপুর বাউল মির্জাপুর তালাগেটের সামনে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার
মোবাইল নম্বর হলো zero one six one zero double one five six nine zero.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে। বন্ধুরা যারা পেয়ারগুলো নিতে চান আলহামদুলিল্লাহ এখানে এসেও নিতে পারবেন, কিংবা যারা না আসতে পারবেন সারা বাংলায় কিন্তু মুমতাজ আলী ভাই ডেলিভারি করে থাকে।
হ্যাঁ সবাই আছে।
হ্যাঁ, আর যাদের বিভিন্ন বিটের মধ্যে বড় সাইজের কবুতরের এক্সট্রা নর্মাদি লাগে, আজকে ব্যাপক হারে নর্মাদিও আছে, তারা চাইলে অ্যাডেল নিউ অ্যাডেল এগুলো নিতে পারবেন, রানিংগুলোও নিতে পারবেন।
হ্যাঁ
ভাই ভিডিওটা আমরা শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার শোকিং রয়েছে, মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার লাগতাছে। আমার কথা শুনে ভাই এটা আবার উঠতেছে নাকি, মারবো নাকি ভাই? ডিম আছে কয়টা ভাইয়া?
ডিম আছে ভাই দুইটা, জমাল ডিম বাড়ি।
ডিম আছে দুইটা, জমানো না মাশাআল্লাহ।
হ্যাঁ জমাল বাড়ি মাদি নর।
ডিমে যেটা আছে মাদি, ডাক্তার সেটা হচ্ছে নর। আচ্ছা এই চমৎকার পিয়াটা বড় ভাই কেমনে কি দাম পড়বো ভাই? ছোট করে
ভাই ছোট করে ছয় হাজার
ছয় হাজার। দামাদামি চলবে?
দেন কমাই আজকা, খালি ফ্রি, আজকা ফ্রি সব যা পারেন খালি কমান, সমানে খালি কমান একদম কয়ে দিই আজকা, আজকা কোনো দামাদামি চলবো না, আজকে অফারে খালি একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, কোনো দামাদামি নাই, একদম
কত কমাবো ভাই? চার হাজার? চার হাজার? চার হাজার? কত কত না কোনো অফারে কত পড়বে ভাই? মাত্র তিন হাজার পাঁচশো। বন্ধুরা দেখেন দেখেন সাইজ দেখেন, গোলাপি ঠুট মাশাল্লাহ। যারা নেবেন জমানো দুটো ডিম সহকারে পিয়াটা পেয়ে যাবেন। আজকে ছয় হাজার টাকার কবুতর মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পাঁচশো।
বন্ধুরা দেখেন মন্ডি কবুতর কাকে বলে আজকে দেখাবো। এটা কিন্তু বাচ্চা, এটা কিন্তু বাচ্চা বন্ধুরা।
বাচ্চা
মন্ডি যেটা দেখতেছেন, ওই যে দেখেন, একটু জুম করি, ওই যে মাথার উপরে দেখেন এই যে লোমগুলো দেখতে পাচ্ছেন, এই যে লোমগুলো দেখতে পাচ্ছেন, একদম জিরো বাচ্চা।
জিরো বল, জিরো বল।
জিরো বাচ্চার যদি কোয়ালিটি বন্ধুরা এই হয়, তাহলে রানিংয়ের কি কোয়ালিটি হবে সেটা আপনাদের বুঝতে হবে। অনেকেই বলেন কবুতরের লাভ নাই, লাভ নাই। আসলেও ভালো মানের কবুতর আপনার কিনেন, মানে কাস্টমারের দিয়ে সারতে পারবেন না। এই যে দেখেন মাশাল্লাহ, এটা বাচ্চা। আমরা আরও কিছু দেখাবো।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন এটা রানিং না ভাইয়া? এটা রানিং।
হ্যাঁ, এটা মর্নিং নর, নর
এটা ডাকলো এটা নর নাকি? এটা নর। দেখেন মিলিবার কালারের মধ্যে মন্ডির নর, রানিং নর। এটা এটা কত বড় ভাই, দামটা বলা যাবে একটু?
দাম বলা এটা, এটা মাদি
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা? এটা মাদি। এটা কয় ফাদার?
ছয় সাত টাকা,
ছয় থেকে ই মারে আমারে। দেখেন বন্ধুরা, এটা হলো হনি মিল দিবার চাই না ভাই, এটা হনি মিল দিবার চাই।
সাত টাকা। হ্যাঁ মিল দেওয়া লাগে।
দেখেন এটা ছয় থেকে সাত ফেদারে আছে।
হ্যাঁ সাত,
এটা বন্ধুরা একটু কিন্তু মল্ডিং অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন এটা মার্শাল কিন্তু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ একটু মর্নিং অবস্থা।
দেখেন কি কোয়ালিটি।
হ্যাঁ দাঁড়ায় আছে।
যারা এ গ্রেডের মধ্যে নিতে চান, এটা মাদি কবুতর মন্ডি ছয় ফেদার।
সরি
যারা নিতে চান ভাই দামটা একটু পাশাপাশি বলে দেন। হ্যাঁ দামটা একটু বলে দেন।
দামটা তো বলা যায় না রে, আলোচনা আমাদের।
আচ্ছা আলোচনার মাধ্যমে থাকবে না নাকি? ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, ভাইকে নক করে এগুলো নিতে পারবে।
হ্যাঁ
এটা ছয় ফেদারের মন্ডির মাদি, আর হচ্ছে রানিং মিলিবার কালার মধ্যে মন্ডির নর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন নরটা মাশাল্লাহ। আর এটা হচ্ছে জিরো ফেদার মন্ডির, এটার বাচ্চা না, এটার বাচ্চা এটা মাশাল্লাহ ভাই ভালো লাগছে ভাই।
এদের বাচ্চা এটা। হ্যাঁ
যারা যারা নিতে চান এই বিষয়গুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাজার অনুযায়ী দামটা কমই থাকবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা অ্যান্ডোলোজিয়ান মন্ডি মাশাআল্লাহ।
এন্দোলো একটা মাদি, মাদি মাদি।
এটা কি নর না মাদি ভাই? মাদি। এ মাদিটা দেখাই দিয়ে দেখেন বন্ধুরা, মন্ডির মধ্যে বিভিন্ন কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, বাট মন্ডির মধ্যে একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে অ্যান্ডোলোজিয়ান কালার কিন্তু নাই, একদম নাই। থাকলেও মনে করেন পঞ্চাশ জোড়া যদি মন্ডি থাকে বিভিন্ন কালারের মধ্যে এক জোড়া পাওয়া যায় না এরকম। তো যাই হোক, এটা হচ্ছে মন্ডির রানিং মাদি। এই মাদির দামটা বলে দিতে হবে ভাই, কত?
হ্যাঁ মাদি। হ্যাঁ এটার দাম বলে দেবো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হুম আচ্ছা একদম আট হাজার।
দামাদামি করতে পারবে? একদম আট হাজার, একদম আট হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে মন্ডির রানিং মাদিটা নিতে পারেন।
আট হাজার।
রানিং মাদি, এটা কিন্তু চারোদিকে কিন্তু অ্যান্ডোলজিয়ান, কোথাও কিন্তু এদিক সেদিক কিছু পাবেন না।
না
বড় বড় বিড়ারের কিন্তু কবুতর এগুলো বন্ধুরা, ঠিক আছে?
নতুন দশ ফুট কমপ্লিট হয়েছে মাদি সে হালকা একটু ডাহা দেখে এটা বোঝেন না যে নন না।
হ্যাঁ, দশ হাজার মাত্রই কমপ্লিট। এটা হান্ড্রেড পার্সেন্ট নর, দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এর অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে এটা কি ভাই, শোকিং কি এটা?
না এটা মন্ডি, মন্ডি ভাই।
হ্যাঁ মন্ডি, একটু নামাই দিতে হবে দেখার লেগে, একটু নামাই দিই তাহলে উপরে থাকে।
হুম
এই দেখেন, এটা হচ্ছে নর না মাদি?
এটা মাদি।
মন্ডির মাদি। এটা কয় ফেদার?
হ্যাঁ এটা রানিং।
এটা রানিং। এটা কত পড়বে?
এটা দশ হাজার।
এই দশ হাজার দামাদামি চলবে?
হ্যাঁ আচ্ছা একদম সাত হাজার।
এটা দামাদামি চলবে একদম সাত হাজার টাকা।
সাত হাজার।
ওকে, এখানে কিন্তু আমরা ভাই মন্ডি আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে।
হ্যাঁ এটা
এটা কি নর না মাদি?
আফসানের মধ্যে নর
আফসান না? আফসান ব্লোবার। আচ্ছা যাই হোক, নর তো দেখাই যায় রানিং।
আফসান ব্লুবার।
এটা কত পড়বে?
হ্যাঁ এটা রানিং। এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। দামাদামি চলবে?
হ্যাঁ আমাদের শুরু।
হ্যাঁ বন্ধুরা দেখেন, একদম পাঁচ হাজার।
আচ্ছা একদম পাঁচ হাজার।
<laughs> খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একদম পাঁচ হাজার।
এটা হচ্ছে গ্রিজেলের মধ্যেই আপনার এই যে গ্রিজেল, গ্রিজেল একটু ভাব আছে, হ্যাঁ গ্রিজেলের মধ্যে আপনি ব্লোবার কালার।
হ্যাঁ গিরিজেলের বাবাস
যারা নিতে চান মন্ডির রানিং নর, এই নরটা পুরো ছয় হাজার না ভাই?
পাঁচ হাজার, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
ও সরি, একদম পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা মন্ডি আছে ব্ল্যাক কালার ভাইয়া, নর না মাদি?
হ্যাঁ মাদি।
মাদি, রানিং মাদি,
না এটা দশ ফুট কমপ্লিট।
দশ হাজার কমপ্লিট না? একটু দেখাই দিই বন্ধুরা, রানিং মাদি ব্ল্যাক কালার মন্ডির। এই মাদিরা আমি শুধু খাঁচা ছোটো তো এই কারণে একটু ঝামেলা হয়, দেখাইতে পারতাছি না গেট আপগুলা।
কাঁচা হ্যাঁ কাঁচা হয়ে গেছে
তো যাই হোক, যারা নিবে কত পড়বে এটা?
এটা ভাই চার হাজার।
চার হাজার একদম,
আচ্ছা তিন হাজার একদম, একদম তিন হাজার।
তিন হাজার একদম। বন্ধুরা ব্ল্যাক কালার মন্ডির রানিং মাদি, রানিং মাদি ব্ল্যাক কালার মন্ডি, এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় একদম থাকবে। আর এখানে কিন্তু একটা ড্রাগন আছে ভাই, এটা কি কি অবস্থা, বয়স কত এটার?
হ্যাঁ এটা ড্রাগনের বাচ্চা, এটা জিরো করে।
একদম জিরো, এই কারণে তো এমন করতেছে। যাই হোক, জিরো ফেদারের এই, তারপর এটা নর হবে ভাই, যা ভাবনা মনে বোঝা যায়।
হ্যাঁ নর।
ড্রাগন বন্ধুরা দেখেন, এই যে দেখেন, এগুলো আসলে রানিং হতে হয় না, যেগুলো জাত ভালো উন্নত বীরের কবুতরগুলা, এগুলো জিরো ফেদারে কিন্তু কোয়ালিটি চলে আসে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। একটা ড্রাগন সিঙ্গেলের জিরো ফেদার বেবি আছে ভাইয়ের কাছে। এই বেবিটা আচরণ দেখে মনে হয় যে নর হবে। তো যাই হোক, এটা কত বড় ভাই?
হ্যাঁ নর এটা। এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। দাম দাম চলবে একদম দুই হাজার টাকায় ড্রাগন, পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
আচ্ছা একদম দুই হাজার। আচ্ছা পনেরোশো দিয়ে দেন একদম, একদম পনেরোশো।
ওকে বড় ভাই, কি করে এটা?
জি ভাই এটা জিমে বসছে ভাই।
ডিমে হয়েছে না? আচ্ছা আচ্ছা, উপর থেকে ড্রোন শট দিচ্ছে বন্ধুরা, নিচ থেকে দেখায় এক লাগারে তিনটা পাখি, হ্যাঁ সিরিয়ালে বইছে।
হ্যাঁ
তো যাই হোক, এগুলো বাজরিকার বলা হয়।
বাজিগার
আচ্ছা, এখানে কি বাচ্চাটা আছে না সবগুলো রানিং?
এ সবটি রানিং ভাই।
সবগুলো এখানে তিনটা আর এখানে একটা ডিমে তা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে হচ্ছে টোটাল দুই জোড়া, আচ্ছা, ডিম সহকারে এই দুই জোড়া পাখি কত পড়বে?
ডিম সহকারে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দাম দাম চলবে
তার মানে একদম পনেরোশো, কোনো দাম নেই, খালি পাখি
একদম পনেরোশো টাকা না? বন্ধুরা দেখেন, বাজরিগার পাখির নাম নিলে কিন্তু আট নয়শো টাকা জোড়া পড়ে।
ডিম সহকারে।
আজকে দুই জোড়া রানিং পাখি এই যে ডিমে তা দিচ্ছে দেখেন, ডিম সহকারে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, দুইটা ডিম মতো আছে কেবল,
হ্যাঁ, জোড়া ডিম আছে সাথে, যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন, তাই না?
ডিম আরো পারবো, বাচ্চা আছে ডিম।
এগুলো তো আপনার ছয় সাতটা করে ডিম পারে, আট নয়টা করেও পারে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান দুই জোড়া বাজরিকার ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা থাকবে একদম।
পনেরোশো।
বড় ভাই কি খাওয়াইতেছেন, কারে খাওয়াইতেছেন ভাই?
এই ভাই এটি কালিম ভাই।
কালিম পাখি মাশাআল্লাহ ভাত খায়। হ্যাঁ বন্ধুরা দেখেন কত চমৎকার লাগতেছে কালিম পাখি জোড়াটা, কি রানিং ভাই, ডিম বাচ্চা করানো, দেখতে কিন্তু হেভি ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ ভাত খা। হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করানো
বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগতেছে কালারগুলা?
ভাই। এটা ট্যাম করাল ভাই,
হ্যাঁ ট্যাম করানো মানে কামড় দেয় না,
ট্যাম করাল এটা। হুম, না কামও দিব না, আপনি সারিয়া বাসায় নিয়ে মুরগি লান সারিয়া পালবেন এটা।
তাই না? আহ সে সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই যে খাবার খাচ্ছে ডানে, এটা হচ্ছে নর মুরগ, আর ওইটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, সেটা মাদি।
এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ বাচ্চা আছে এটার।
এই জোড়াটা আমার বাচ্চাও আছে।
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে কত পড়বে?
এটা আট হাজার টাকা দামাদামি একদম ছয় হাজার, ছয় হাজার।
আট হাজার টাকা। দামাদামি চলবে একদম ছয় হাজার না? বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার।
এর বাচ্চাও আছে, বাচ্চাও নিলে নিতে পারবো
আর এই কালিম পাখিগুলো কিন্তু এক্সট্রা তেমন কোনো খরচ নাই।
না।
এগুলা আপনার ভাত, তারপরে এই যে খাবার দেন, এই যে খাবার আইনা দিছে ভাই আমার, একবারে বালতি ওইরা নদীর থেকে আনছে, ঠিক আছে,
এই যে খাদ্য হয়েছে, এই যে এই যে খাদ্য। হ্যাঁ এটি খা, নদী থেকে আনি এনে এনে দেই, এটি খা।
সেই লেভেলের হ্যাঁ ভাই। তো যাই হোক, যারা নিতে চান মাত্র ছয় হাজার টাকা না ভাই?
হ্যাঁ ছয় হাজার।
আচ্ছা ওকে, এগুলো তো ডেলিভারি করা যায় না ভাই?
হ্যাঁ ডেলিভারি করা।
সারা বাংলাদেশে বন্ধুরা এই পাখিগুলো নিতে পারবেন, ডেলিভারি করতে পারবেন ইনশাল্লাহ। মুমতাজ ভাই কি দাইতেছেন ভাই?
জি ভাই, ভাই জিএনএস,
হ্যাঁ, স্প্যানিশ গরগরে পোটার জিয়ানেস মাশাল্লাহ।
জিএনএস।
তো এই যে ডিমও দেখা যায় ভাই, হ্যাঁ ডিমে যেটা তা দিচ্ছে এটা কি মাদি?
হ্যাঁ একটা ডিম পাচ্ছে ভাই, এটা এটা মাদি নর
আর ওই যে হোয়াইটটা হচ্ছে নর। ঝুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা।
নামা দেন, মাদিটা দেন।
নামাই দিব মাদিটা, মাদিটা ঝুলছে এটা।
হ্যাঁ আজকে কালকা বাসছে।
ডিমটা কবে পারছে ভাই? কালকে পারছে না? মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন জোড়াটা, যারা স্প্যানিশ জিয়ানেস পোটার কবুতরগুলো নিতে চান তারা আজকে বাইরের কাছে নিতে পারবেন। দেখেন পিয়ারটা দেখেন মাশাআল্লাহ, এই ডিমটা কালকে পারছে। এই পিয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ডিম সহকারে এটা ছয় হাজার।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইজান? এটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ কমান আপনি, কমা দেন একেবারে একদম খালি আজকে,
আমি কমামু? আমি কমালে তো ভাই ফিফটি পার্সেন্ট কমাইবার চাই ভাই।
খালি কমান, খালি আজকে, আজকে একদম খালি
হ্যাঁ ফিফটি পার্সেন্ট কমান যাবো ভাই, একদম কত? তিন হাজার
একেবারে তো
দামাই দিছি ভাই। আমি তো কমই ভাই, আমার কাস্টমার নিব, কমে পেলে তো বেশি ভালো হয়, বুঝেন নাই?
দাম বার করছেন তো।
আপনি আপনারটা কোন? হ্যাঁ
আচ্ছা ভাই কোসেন কোসেন ডেলিভারি চার্জ একেবারে দেয়া পরে নিতে হইব জান।
তাই না? দেখেন বন্ধুরা, ভাই কিন্তু না করে নাই, তারপরে দেখেন লস হইলেও লস, কোনো সমস্যা নাই।
আজকে আমি আর না করবো না ভাই। হ্যাঁ
এই যে একটা নর কিনতে গেলে সর্বনিম্ন আপনার তিনের নিচে পারবেন না একটা নর কিনতে গেলে, আমি এটা সাক্ষী। যারা পিয়ারটা নিতে চান দেন ডিম পাইরে দিচ্ছে একটা কালকে, আর একটা পারবে।
হ্যাঁ হ্যাঁ একদিন পরে একটা
এই পিয়ারটা বন্ধুরা একদম পড়বে তিন হাজার টাকা। তবে কেউ ডেলিভারি চার্জ কোনো ই করতে পারবেন না, ওই যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, বিকাশ খরচ দিয়ে নিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দেয়, বিকাশ খরচ দেয় নিতে
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
কোনো দামাদামি চলবে
হাজার আইসে নেবেন, কোনো সমস্যা নাই, তিন হাজার টাকায় চলবে। বড় ভাই এগুলো কি দেখাইতেছো ভাইয়া?
জি ভাই, এটা যায় নোমা ভাই।
জায়েন্ট হুমা কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ এই যে একটা বাচ্চা, এই যে এটা, হ্যাঁ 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 এটা বাচ্চা, হ্যাঁ
জোড়া কুন্ডা, বাচ্চা আছে নাকি? বাচ্চা কোনটা? এই যে ডানেরটা, এটা বাচ্চা। বাচ্চা কিন্তু বাবার কালার আসছে, এন্ডোলজিয়া না?
হ্যাঁ ইন্ডোলেশন কালার।
আচ্ছা আচ্ছা, তো এই জায়েন্ট হোমা জোড়াটা যারা নিবে এই পিয়ারটা, তারা ওই বাচ্চাটা গিফট পাবে নাকি?
হ্যাঁ বাচ্চাটা গিফট পাইব চার হাজার, চার হাজার।
হ্যাঁ, এই জোড়া কত পড়তেছে ভাইয়া? চার হাজার টাকা চাওয়া দাম।
একদম করে দেই ভাই, একদম পঁয়ত্রিশশো।
একদম কত ভাই? একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, এই যে জায়েন্ট হোমা পিয়ারটা অ্যান্ডোলজিয়ান, এই পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই যে একটা বাচ্চা প্রমাণ। হ্যাঁ, এই বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন আজকে জোড়াটা।
আর বাচ্চা ছাড়া জন্য তিন হাজার,
বাচ্চা ছাড়া নিলে জোড়াটা তিন হাজার, তার মানে বাচ্চার দাম পড়তেছে পাঁচশো টাকা।
তিন হাজার। হ্যাঁ
কিন্তু পাঁচশো টাকা আবার এক্সট্রা ভাবে কেউ চায় না, শুধু বাচ্চাটা আমার দেন পাঁচশো টাকা দিমু, তাহলে কিন্তু আবার হবে না।
এক্সট্রা, হ্যাঁ
বাচ্চা সহকারে যারা নেবেন একদম তিন হাজার পাঁচশো, যারা বাচ্চা ছাড়া নেবেন একদম পড়বে তিন হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, রুমাঙ্গাল কবুতর না ভাইয়া?
হ্যাঁ নোমান
ব্লো বার কালারের মধ্যে বন্ধুরা রুমাঙ্গাল রয়েছে। এটা কি জোড়া ভাইয়া?
জোড়া।
নর্মাদি ঠিক আছে না?
হ্যাঁ এটা আট পরে সাত পরে।
আট ফেদারে আছে না?
হ্যাঁ
এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি না ভাই?
হ্যাঁ,
পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। অ্যাকচুয়ালি রোমাঙ্গাল কবুতর কিন্তু বিশাল বড়, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আর বর্তমানে আট ফেদার চলতেছে, নরমাদির কোনো প্যারা নাই, নরমাদি উকে। এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাইছিলাম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে?
আচ্ছা একদম করে দিই ভাই, একদম তিন হাজার, তিন হাজার,
একদমই তো চলবে কও, একদম তিন হাজার। দেখেন বন্ধুরা, একটা নরের দাম আছে কিন্তু সর্বনিম্ন পঁচিশশো টাকা এই যে একটা নরের দাম। যাই হোক, আজকে চমৎকার ব্লোবার কালারের মধ্যে আপনার রোমাঙ্গাল কবুতরের জোড়াটা এমন একটা পর্যায়ে আছে, নর্মাদি কোনো প্যারা নাই, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে, এবং মানে ভালো একটা বয়সের লেভেলে আছে, আট ফেদার, মানে আপনি পনেরো ষোলো দিন বা এক মাস সর্বোচ্চ এর মধ্যে আপনার রানিং পেয়ার। আপনার কাছে যা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। যারা পেয়ারটা নিতে চান মাত্র তিন হাজার, মাত্র খালি তিন হাজার।
তিন হাজার, খালি তিন হাজার,
কিন্তু আজকে কেউ দামাদামি চলবে না, এক দামে কবুতরগুলো দেওয়া হইতেছে একদম মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দাম আমি চলবো না আজকে, খালি একদম।
বন্ধুরা বিশাল সাইজের মধ্যে খুবই চমৎকার একজোড়া মন্ডি কবুতর দেখাইতেছি। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, যারা মন্ডি কবুতর লাভার আছেন, মন্ডি কবুতরগুলো পালতে চান, কিনতে চান ভালো মানের, তারা কিন্তু আজকে নিতে পারবেন। আজকে আরও মন্ডি আছে না ভাই?
হ্যাঁ ভাই,
আর ব্ল্যাকের মধ্যে আছে, আবার মিলিবারের মধ্যে আছে, দেখাবো, শুধু ধৈর্য ধরে আপনাদেরকে দেখতে হবে।
সবই আছে।
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি। এটা হচ্ছে গ্রিজেল কালারের মধ্যে মন্ডি। এটা ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ রানিং এটা।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছ ভাইয়া?
এটা ভাই যদি সিঙ্গেল নেয় সিঙ্গেল নিতে পারবে, আর যদি সিঙ্গেল নটার দাম হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা তাহলে সিঙ্গেল এক দাম বলে দাও, নটটা কত পড়বে? হোয়াইট গ্রিজেল বন্ধুরা, এই নটটার দাম হচ্ছে মিলি মিলি মধ্যে নটটা, এর দাম পড়বে আট হাজার টাকা।
মিলির মধ্যে, মিলির মধ্যে, হ্যাঁ মিলির মধ্যে আট হাজার টাকা।
আর মাদিটা গ্রিজেল, এটা কত পড়বে?
এটা হচ্ছে চার হাজার, বারো হাজার, বারো হাজার।
এটা পড়বে চার হাজার, আট চার বারো হাজার। আর যারা জোড়াটা নিবে তাদের জন্য
একসাথে নিলে একেবারে অফারে একদম ছয় হাজার টাকা,
কি কয়, আমি আছি,
একদম ছয় হাজার, কিন্তু দামাদামি নেই ভাই
আমি আমি আছি এই দেশে। বন্ধুরা দেখেন কি একটা অফার দেওয়া হয়েছে। এই যে মন্ডির পেয়ারটা এই জন্মে কেউ দিবে ছয় হাজার টাকা? হ্যাঁ, এই একটা নরের দাম আছে দশ হাজার টাকা, বাইজা দিছে আট হাজার টাকা, গ্রিজেল একটা মাদি দিছে মাত্র চার হাজার টাকা।
আজকাল লেগে অফারে। একটা নরের দামই দশ হাজার,
হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা বাইর হিসাবে ভেঙে নিলে দাম পড়ে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
যারা একসাথে নেবেন আজকের অফারে কেউ কোনো দামাদামি একদম করতে পারবেন না, ভুলেও পারবেন না। আজকে যারা কবুতর নেবেন তারাই কিন্তু জিতবেন।
হ্যাঁ দামাদামি নেই,
এটা একটা মানে লটারি সিস্টেম বলতে পারেন। এই পেয়ার আজকে দাম পড়বে একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা আজকে।
আজকাল অর্ডারই দিব ভাই, টাকা দরকার।
মুমতাজ ভাই, এটা কি ভাই?
এই ভাই এটা টাইগার
এটা কি টাইগার কালারের মধ্যে শোকিং নর না মাদি ভাই?
শৌখিন মাদি।
মাদি, রানিং মাদি।
না ভাই নতুন মাদি এটা, আট পাতার।
হ্যাঁ, নতুন মাদি। কয় ফেদার আছে ভাই? আট ফেদার। বন্ধুরা দেখেন তো মাদিরা ভাল লাগে কিনা। হ্যাঁ, অনেক ভাই এই ধরনের মানে নর থাকে কিন্তু মাদি পান না। দেখেন একটু চোখটাও দেখা দেয় ভাই আপনাদের। এই যে দেখেন মাশাল্লাহ, খুবই চমৎকারের মধ্যে ভাই এই মাদিটা আট ফেদার চলতেছে।
হ্যাঁ আট পাতার কি নয় পাতার
এই আট থেকে নয় ফেদার একদম বয়সের মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, নতুন মাদি। এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা। চাওয়া দাম, দাম দাম চলবে
আচ্ছা দামাদামি চলবো না, একদম আজকে দিয়ে দেবো সতেরোশো টাকা,
একদম। আমি ভাবছিলাম দুই হাজার দিবে, মাত্র সতেরোশো।
সতেরোশো একদম, কোনো দামাদামি নেই,
এই চমৎকার মাদি মাত্র সতেরোশো।
সতেরোশো।
বন্ধুরা দেখেন এটা কিন্তু নন না, এটা কিন্তু মাদি। এই মাদিটা আজকে নিতে পারে মাত্র সতেরোশো টাকা। এরপরও যদি কেউ দামাদামি করার ইচ্ছা করে তাহলে কিন্তু ভাইজান একটু বেয়াদবি করবে, সেটা হচ্ছে ফোন কাইটে দিবে, ঠিক আছে?
হ্যাঁ আজকে একবারে
আজকে কোনো দামাদামি চলবে না, আজকে একদম সীমিত দাম, একদম। এই মাদিটা আট ফেদার মাত্র, আট থেকে নয় ফেদার মাত্র চলতেছে সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এর পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা মন্ডি আছে ভাইয়া।
হ্যাঁ ভাই মাদি ভাই, মাদি, এটা দশ পর কমপ্লিট নতুন।
ন না মাদি ভাই? মাদি, রানিং মাদি, দশ ফেদার কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখেন তো মাশাল্লাহ, এই যে পাও দেখেন, পাও দেখেন। আসলেও মন্ডি চিনতে হবে আপনাদের আগে, মন্ডির গেট আপ কোয়ালিটি চিনতে হবে। একটা কবুতর যে হাই কোয়ালিটি হয় বা ভালো মানের হয় সেটা কিন্তু একদিক থেকে না, এটা কিন্তু চারো দিক থেকে যখন গেট আপটা পরিপূর্ণতা পায় তখনই কিন্তু মানে হাই কোয়ালিটি কবুতর বলা হয় এদেরকে। এই দেখেন পাও থেকে শুরু করে বডি ফিটনেসের যে আকার শেপটা আছে, এই যে দেখেন মাশাল্লাহ ভাই।
বড় একটা আছে এটা ভাই, হাই কোয়ালিটি মাদি, এ দশ পাতার কমপ্লিট।
এটা মাদিরা কয় ফেদার? দশ ফেদার কমপ্লিট হয় মাদি। এটা কত পড়বে?
এটা সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো, একদম তিন হাজার যান,
চার হাজার পাঁচশো টাকা। আজকে একটা ঝাক্কাস মেরে কম দাম দিয়ে একদম দিয়ে দাও। এবার ঠিক আছে বন্ধুরা দেখেন তিন হাজার টাকার মাদি, মন্ডি মাদি, রানিং মাদি কেউ দিবে?
একদম তিন হাজার,
কেউ দিবে না, কোনো দামাদামি চলবে না, কোনো ই চলবে না।
কোনো দামাদামি নাই ভাই, একদম।
এই চমৎকার মাদিটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। এই নটটা পড়বে মাত্র সতেরোশো। বড় ভাই এটাও কি কবুতর দেখাইতেছেন ভাই? আপনার কাছে নতুন নতুন কবুতর দেখতেছি ভাই, বিদেশি কবুতর, সিল্কি কবুতর কয় না ভাই?
এটা এটা হ্যাঁ এটা হচ্ছে বিদেশি কবুতর ভাই, বিদেশি কবুতর। হ্যাঁ
বন্ধুরা দেখেন খুবই চমৎকার একজন সিল্কি মুরগি আছে ভাই। এটা কি ফুল নাকি ভাই?
হ্যাঁ ফুলে লাগে, হ্যাঁ ফুল
হ্যাঁ একটু দেখেন জুম করে দেখেন বন্ধুরা, এই সে কি সিল্কি মুরগি, কানের মধ্যে তো আবার দুলও আছে ভাই, এটার মধ্যে দুল আছে।
হ্যাঁ দুলাস,
এটা আবার মুরগি, এটা মুরগি, এটা হচ্ছে মুরগ।
এটা মুরগি, এটা মুরগ তো মুরগের দুল পরে আনি। হ্যাঁ
মুরগের যেমন জুড়ি থাকে, মুরগির জুড়ি থাকে না, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা যাই, এটা কি রানিং হয়েছে
এটা রানিং হওয়া হয়ে গেছে গা, কয়েকদিন আমার ডিমটা দিব।
তাই না? এই দেখেন বন্ধু কালারগুলো দেখেন, চিক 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 করে। শ্যাম্পুতে ধুইছেন নাকি আবার?
না ভাই, কালার এরকম।
<laughs> তো চিক চিক করে কে?
হ্যাঁ, এটা ঠিক ঠিক বিদেশি না, এ পনেরো হাজার টাকা।
আর যাই হোক, জোড়া কত পড়বে? পনেরো হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি চলবো মানে অফারে, অফারে মুরগটা হয়েছে তিন হাজার, এটা হচ্ছে দুই হাজার, পাঁচ হাজার,
দামাদামি চলবো না ভাই? অফার কত পড়বে? হ্যাঁ পাঁচ হাজার। আর ও আচ্ছা আচ্ছা, একদম চার হাজার।
পনেরো থেকে পাঁচ হাজার একবারে। আচ্ছা একদম চার হাজার যান, চার হাজার
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাল্লাহ।
একদম, কোনো দামাদামি নাই।
যারা শখ পূরণ করতে চান, শখকে পুঁজি করে পালতে চান ফেন্সি, হ্যাঁ ফেন্সি মুরগিগুলো, এটা কিন্তু ভাইজান আসলেও দিছে ভিডিওর মধ্যে কবুতর সাথে এমনি।
আরে ভাই, এটা আমি সব করে আনছি পালবা লাগে এটা, আমার টেয়ার ব্যাপার তো
এ দেখেন চিকচিক করতেছে মাশাল্লাহ। যারা নেবেন এখন নতুন মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে, হাতের মধ্যেই ডাক পারে।
হাতের মধ্যে বাক পারে, এটা হাতের মধ্যে বাক পারে বাহে, এটা
আচ্ছা যাই হোক, এই পেয়ার আছে দাম পড়বে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার, কোনো দামাদামি নেই।
ওকে বড় ভাই, সাদা তো মোরা দুইটাই, কোনটা দেখামু?
এ ভাই দুইটাই সাদা।
দুইটাই সাদা, মন্দির আগে দেয় না।
হ্যাঁ
এই কি এর কাঠমার দিয়ে দিছ, আমি তো কোয়ালিটি দেখাইতে পারতাছি না।
ভাই, খাঁচা নাই কি করবো?
এটা কি মন্ডি?
হ্যাঁ এটা মন্ডি।
হোয়াইট কালারের মন্ডি, নর্নামাদি নর তো দেখাই যায়।
হ্যাঁ এটা নর, এটা ভাই একটু বেঁকা আছে কিন্তু বিডিং গ্যারান্টি ভাই।
আচ্ছা পায়ের নকুন একটু একটু বাঁকা আছে না? ব্রিডিং গ্যারান্টি, এরকম সমস্যা না।
হ্যাঁ
এটা ছোটোবেলায় মনে হয় যে পায়ের ঈদে নিচ দিয়ে পড়ে গেলে গা তখন ব্যথা পেয়ে মনে হয় এরকম হয়।
হ্যাঁ,
যাই হোক, আচ্ছা আচ্ছা, এর কোনো সমস্যা না।
বিডিং গ্যারান্টি, এটা আমি গ্যারান্টি দেব।
এই মন্ডির নটটা কত পড়বে?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। দামাদাম চলবে?
দামাদামি চলবো না, এটা লগাই যে এটা গিফট।
এটা গিফট।
হ্যাঁ
এই আস্তে গিফটটা আগে দেখি। এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি।
মাদি, রানিং মাদি, রানিং মাদির গিফট।
হ্যাঁ হ্যাঁ, এটা গিফট।
হ্যাঁ দেখেন বন্ধুরা, লাল গিয়ারের মধ্যে ড্যানিশের রানিং মাদি। একটা মাদি কিনতে গেলে সর্বনিম্ন রেট পনেরোশো থেকে আঠারোশো টাকা আছে দাম এটার।
আচ্ছা যান, পাঁচ হাজার টাকা দিছি না, একদম চার হাজার যান, চার হাজার।
হ্যাঁ একদম চার হাজার। এই মন্ডির নটটা বন্ধুরা রানিং নর, দাম পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ এটা নিলেও চার হাজার, এটা নিলেও চার হাজার,
এই এই মাদিটা ফ্রি, ঠিক আছে? জি ভাই,
এটা নিলেও চার হাজার, এটা নিলেও চার হাজার।
এটা একটা নিলে চার হাজার।
হ্যাঁ না, এটা লগে ফিরি এটা।
মানুষ মারবেন নাকি আপনি? ওটা এমনি দিতে চাইতেছেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা লগে ফ্রি যাবে বন্ধুরা, এটা পড়বে চার হাজার টাকা, লগে এটা ফ্রি থাকবে। দুইটা হচ্ছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি না?
আল্লাহ জেনেছিল কালার মুন্ডি।
ড্যানিশটা মাদি না?
হ্যাঁ মাদি।
ড্যানিশটা মাদি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া মন্ডি বড় ভাই।
ভাই।
হ্যাঁ এটা তো মাক্সি কালার না?
হ্যাঁ মাক্সি কালার।
মাক্সি কালার মধ্যে মন্ডি, নটটা দেখতে পাচ্ছেন। আর মাদিটা এই যে হাড়িতে আছে, ডিম আছে নাকি?
হ্যাঁ
ডিম আছে দুইটা ভাই, একটা ডিম আর একটা দিছে কি জানেন না নাকি? এই যে নতুন ডিম মাশাল্লাহ। তো এই জোড়া কত পড়বে ভাইয়া?
না, এটা সাত হাজার।
সাত হাজার। দাম দাম চলবে
আচ্ছা একদম করে দিই, একদম পাঁচ হাজার।
একদম কত? একদম পাঁচ হাজার।
হ্যাঁ আজকে কেন অফার খালি অফার।
খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা। আজকে খালি অফার আর অফার। এই চমৎকার দেখেন মাক্সি কালার মধ্যে মন্ডি, মাত্র পাঁচ হাজার টাকা ডিম সহকারে, মাত্র পাঁচ হাজার। বড় ভাই এটা কি ড্যানিশ?
ডেনিস।
মার্শাল্লাহ, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে ড্যানিশ, রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার।
এই আস্তে আস্তে আমি কিছু করি নেই। আর এটা কি ভাই?
এটা হচ্ছে কেরিয়ামা।
কেরিয়ার হোম। আচ্ছা ড্যানিশটা আগে দেখাই, ওটাও অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ এটা ইন্ডোনেশিয়া।
তো ড্যানিশটা কত পড়তেছে?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। দামাদামি
দামাদামি করে দেন খালি অফারে খালি।
কত? কত? তিন হাজার।
না তো একেবারে জমে যায়।
জুলুম হয়ে যায় না? অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে ড্যানিশ। বন্ধুরা দেখেন এই যে কালারগুলো দেখেন মাশাল্লাহ। ভাই পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আমি বলছি তিন হাজার টাকা, ঠিক আছে? এই যে দেখেন মাশাল্লাহ, যারা নিবে তিন হাজার টাকায় করে দেন ভাই, ঠিক আছে?
আচ্ছা দিলাম ভাই, কিন্তু সব কোনো দামাদামি চলবো না।
তিন হাজার, কোনো দামাদামি চলবে না। আর এই যে এই জোড়াটার কি অবস্থা?
এটা কিরে আমার এটা ছয় সাত পেদারে আছে।
ছয় থেকে সাত ফেদার আছে, রানিং হয় নাই এখনো, রানিং এখন হয় নাই, ছয় থেকে সাত ফেদার নর্মাদি ওকে, মনে হয় বামেরটা নর না, ডানেরটা মাদি
না না ভাই, নর্মাদি গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ কেরে আমার তো ইন্ডাস্ট্রি নাই ভাই, কোনো জায়গায় নাই কে।
না, অ্যান্ডালুজিয়ান পাওয়া যায় না। এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দামাদামি চলবে?
দামাদামি চলবো একদম কই দেন, একদম তিন হাজার যান, তিন হাজার।
একদম কত? একদম তিন হাজার। ধরো আঠাশশো করে দাও, যাও, হয় না হইলে দিত।
না ভাই হুম
বন্ধু দেখেন কি রেয়ার হুমা কবুতর, আপনার অ্যান্ডালুজিয়ান কালার, নর্মালি সেম টু সেম।
আচ্ছা যান, কইছেন কইছেন একটা মাথায় আর যান আড়াইশো আড়াইশো।
হ্যাঁ মাত্র আঠাশশো টাকা। ওকে, মাত্র আঠাশশো টাকা। ডাকাটা কি করতেছে বন্ধুরা মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে মন্ডি রেড কালারের মধ্যে, বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ। ভাইয়া এই জোড়া ফুল রানিং না?
হ্যাঁ এটা মাটিরা রানিং হয়ে হারে নাই।
এই ডানের নটটা ফুল রানিং, আর বামের মাদিটা এটা কয় ফেদার?
হ্যাঁ নট নয় নয় বাজার আছে।
নয় ফেদারে আছে। জোড়া কত পড়তেছে?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। দামাদামি চলবে?
দামাদামি চলবো। এটা ভাই বেচা হয়েছিল, এক লোকের টেয়া দিছে, কিন্তু ওই লোকটার খোঁজ খবর নেই, নাম্বারটাও আমি করে হয়তো না পড়ে হয়েছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ভাই যদি ভিডিওটা দেখেন টপ করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ পাঁচশো টাকা বানিয়ে দেওয়া রাখছিল, আট হাজার টাকা বেচছিলাম বুঝছেন।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। এখন দামটা কত দিবেন?
আমরা দাম ভাই এ লোকের নিল না, এখনকার একদম ছয় হাজার যান।
একদম ছয় হাজার।
হ্যাঁ একটা আর রাখবো না, এক মাস হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আর সেই লোক নিলে আপনি নিয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ
তো যারা নতুন করে নিতে চান আট হাজার টাকার কবুতর আজকে,
এদিকে গেলে আরো কয়জন ফোন দিছিল, আমি কইছি বেচে লাইছি, অনেকে নেওয়া লেগে।
হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা থাকবে আজকে একদম। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
এটা একটা নর ভাই, নমন নর।
রোমাঙ্গালের নর, রানিং নর।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এর কত পড়বে?
এটা চার হাজার।
চার হাজার। দাম দাম চলবে কত?
দামাদামি চলবো, দামাদামি নাই ভাই, একদম দিয়ে দেন খালি পঁচিশশো যান, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। দেখেন বন্ধুরা রোমাঙ্গালের রানিং নর কত বড় সাইজের মাশাআল্লাহ, যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। বড় ভাই এটা কি আবার ভাই? শৌকিং অ্যান্ডালুজিয়ান রানিং পিয়ার মাশাআল্লাহ, এটা কত পড়বে ভাই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ এটা ছয় হাজার
ছয় হাজার। দাম দাম চলবে একদম তিন হাজার পাঁচশো।
একদম খালি, একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো,
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন মাশাআল্লাহ, এই যে ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার শৌকিং অ্যান্ডালুজিয়ান পিয়ারটা যারা নেবেন তাদের জন্য আজকে মাত্র তিন হাজার পাঁচশো না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
বড় ভাই এটা কি আবার ভাই?
এটা ভাই শৌখিন।
শৌখিন পিয়ার মাশাল্লাহ। একটা হচ্ছে আপনার গ্রেবার না, গ্রেবারের কি নর না মাদি?
হ্যাঁ নর না নর এটা হচ্ছে মাদি।
নরটা হচ্ছে গ্রেবার, এটা মাদি, মাদিটা গ্রেবার আর নরটা হচ্ছে ব্লোবার।
হ্যাঁ
আচ্ছা রানিং পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা চার হাজার,
চার হাজার। দামাদামি চলবে?
একদম তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার। দেখেন বন্ধুরা পিয়ারটা, হ্যাঁ মাশাল্লাহ খুবই চমৎকার। যারা নেবেন এই চমৎকার পিয়ারটা মাত্র তিন হাজার। এই একটা গ্রেবার কালারের মধ্যে শৌকিংয়ের মাদি মিলাইতে গেলে বন্ধুরা অনেক টাফ। যারা মাদি কিনবো তারা কিন্তু এই পঁচিশশো তিন হাজার টাকা শুধু মাদি কিনতে চায় তারা। আজকে জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় মুমতাজ ভাইয়ের কাছ থেকে। তবে বরাবর মতো কথা একটাই, আজকের ভিডিওর মধ্যে কোনো দরদাম নিয়ে দামাদামি চলবে না, একদম তিন হাজার। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই অনুমান খান ভাই।
<laughs> আরেক জোড়া রোমাঙ্গাল। আরে রোমাঙ্গাল রে ভাই, হ্যাঁ দেখলে হেল দেখ করে মন চাই মাশাআল্লাহ।
হ্যাঁ
রানিং হয়েছে, কয় ফেদার আছে ভাই?
না ভাই রানিং আট হাজার।
আট ফেদার না? দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন। তো যাই হোক আট ফেদার নর মাদি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি ওকে।
আচ্ছা আচ্ছা, এই ডানেরটা মনে হয় কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ
এই জোড়া কত পড়বে? দাম বলে দেন, দাম বলে দেন।
এটা ভাই ছয় হাজার, একদম চার হাজার, চার হাজার,
ছয় হাজার। দাম দাম চলবে? একদম চার হাজার। রোমাঙ্গাল দেখেন বন্ধুরা, কয় ফেদারের জন্য বললেন ভাইয়া?
আট হাজার।
আট ফেদার চলতেছে নর্মাদি ওকে, ব্ল্যাক কালার রোমাঙ্গাল বিগ সাইজ, মাত্র চার হাজার, একদম চার হাজার।
হ্যাঁ চার হাজার।
এটা একটা সিঙ্গেল কবুতর দেখতেছি ভাই, ইন্দোলজিয়ান নর, শৌকিং এর না, শৌকিং এর রানিং নর।
হ্যাঁ নর। হ্যাঁ
এটা কত পড়বে?
এটা ভাই তিন হাজার,
এটা তিন হাজার। দাম দাম চলবে?
একদম পনেরোশো।
একদম। কি কয়? হ্যাঁ আজকে অফারে বন্ধুরা চলতেছে, দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান সীসা, সীসা অ্যান্ডালুজিয়ান শৌকিং এর রানিং নর মাত্র পনেরোশো টাকা একদম।
আজকে অফারে খালি।
বড় ভাই এটা কি যাইতেছেন বড় ভাই?
ময়না।
ময়না। আরে সর্বনাশ, খুবই চমৎকার।
হ্যাঁ
কথা কথা কয়নি,
কথা ক, সব ধরনের কথাই কয়,
সব ধরনের কথা কইতে পারে। আচ্ছা খার কথা কয় না।
খার কথা কয়। হ্যাঁ
দেখেন বন্ধুরা কত ছটপটা, হ্যাঁ খুবই চমৎকার। তো যাই হোক, এটা কি নর না মাদি ভাই? কেমনে কি
এরা বেড়া না বেশি বুঝি না ভাই।
বেড়া না বেড়ি বোঝেন না। যাই হোক, এটা কত পড়বে কেমনে কি?
বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। দাম দাম চলবে কত?
দাম চলবো, কয়ে দেন আপনি।
আমি কই দেবো?
হ্যাঁ
আমি করলে তো ভাই দশ হাজার কমু।
দেন খালি খাই আজকে অফারে দেন দেন দেন।
হ্যাঁ দশ হাজার, নয় হাজার, নয় হাজার। দেন বন্ধুরা ময়না আজকে এটা নর্মাদি ভাইজান বুঝতেছে না, উনি কিনে আনছে, কিন্তু অনেক প্রকার কথা বলতে পারে। হ্যাঁ এই যে একটু আগে আল্লাহ আল্লাহ করলো, আমরা শুনলাম।
হ্যাঁ
তো যারা নেবেন আর কথা শিখাইতে পারবেন, এই চমৎকার ময়নাটা যারা নেবেন মাত্র নয় হাজার টাকা। ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা একদম আট হাজার যান, একদম আট হাজার, কোনো দামাদামি নেই।
একদম আট হাজার, একদম আট হাজার টাকা।